নমস্কার বন্ধুরা, সুবর্ণা কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেমাই রেসিপি। তো তোমরা এটা বিকেলের টিফিন হিসেবে খেতে পারো। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো যাওয়া যাক, আজ সেমাই বানাবো। তো চলে এলাম, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেব 2 চামচের মতন ঘি। ঘিটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব 10টার মতন কাজু আর কিশমিশ। তো কাজুটাকে আমি হাফ হাফ করে নিয়েছি। এবার ভালো করে ঘি দিয়ে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবে। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেব সেমাই। সেমাইটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমি আর ঘি দিচ্ছি না, ওই ঘিয়ের মধ্যেই আমার সেমাইটা ভাজা হয়ে যাবে। তো সুন্দর হালকা হালকা লাল চলে এসেছে। তো সেমাইটা পুরো লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার এখানে ফুটিয়ে রাখা 500 গ্রামের মতন দুধ নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব 3টে তেজপাতা আর গোটা এলাচ 4টে নিয়েছি। এবার দুধটাকে ভালো করে ফোটাবো। দুধটা ফোটা শুরু করেছে, একটু নেড়ে নিচ্ছি ভালো করে। তো সুন্দর দুধটা ফুটে গেছে। এবার দিয়ে দেব আমুল দুধ। তো আমি এটা 10 টাকার প্যাকেট নিয়েছি, তোমরা এটা দিতেও পারো নাও দিতে পারো। আমুল দুধটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়িয়ে নেব।
দুধটা খুব সুন্দর ফুটে উঠেছে। দিয়ে দিলাম 50 গ্রামের মতন চিনি। আমি চিনিটা একটু অল্প করেই দিলাম, তোমরা চাইলে বেশিও দিতে পারো, যেমন তোমরা মিষ্টি খাবে। দুধটা খুব সুন্দর ফুটে উঠেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা সেমাই। এবার আমি সেমাইটাকে ভালো করে দুধের সঙ্গে ফোটাবো আর দিয়ে দেব ভেজে রাখা কাজু আর কিশমিশটা। যতক্ষণ না সেমাইটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ফোটাবো। তো বেশি সেদ্ধ করব না, তাহলে একেবারে বসে যাবে, খেতেও ভালো লাগবে না। সেমাইটা প্রায় আমার হয়ে এসেছে। এবার দিয়ে দেব অল্প পরিমাণে নুন। নুনটা অল্পই দিলে ভালো হয়। তো নাড়িয়ে নিলাম। এবার আমি সেমাইটাকে নামিয়ে নেব। আমি আজ যেভাবে সেমাইটাকে বানালাম তোমরাও কিন্তু অবশ্যই একইভাবে বানাবে। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। একেবারে পাতলাও নয়, একেবারে ঘনও নয়। আজকের এই ভিডিওটা এখানে পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।